সমস্ত প্রমাণ নিয়ে ডিনকে দেখিয়ে রায়ানদের শাস্তির ব্যবস্থা করলো পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পারুল ছেলের মতো ছদ্মবেশ নিয়ে নেয়। তারপরে দেখা যাবে হোস্টেলের গেটে আসলেই সিকিউরিটি গার্ড বলতে থাকে, তুমি তুমি কে? তখনই পারুল বলতে থাকে, আমার নাম পারুল বলতে গিয়েও বলতে থাকে পার্থ। তখনই সিকিউরিটি গার্ড বলতে থাকে, তোমাকে তো এই হোস্টেলে আগে কখনো দেখিনি, তুমি এখানে কি করছো, কাকে চাই? তখনই দেখা যাবে পারুল বলতে থাকে, আমি ওমকারের বন্ধু, আমি ওমকারের রুমে যাব। তখন সিকিউরিটি গার্ড বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি কিন্তু ফিরে এসো, এই যে রেজিস্টার, এখানে তুমি এন্ট্রি করে নাও। তারপরে পারুল নিজের এন্ট্রি দিয়ে তারপরে সেখান থেকে ভিতরে ঢুকে আসে। ঢুকে এসেই মনে মনে ভাবতে থাকে, আমি তো ঢুকে পড়লাম, কিন্তু আমি ধরা পড়ে যাবো না তো? তারপরে পারুল ভাবতে থাকে, ঠিকই তো, ওমকার তো আমাকে সাবধান করেছিল, এখন যদি আমি ধরা পড়ে যাই, কতগুলো ছেলে হোস্টেলে, আমাকে যদি সবাই ধরে ফেলে, কত রকম কত কিছু বলবে, আমি কি করব, নিজেকে কি করে বাঁচাবো? না না, আমাকে অন্য কোনো ব্যবস্থা করতে হবে। তারপরে ওমকার দেখা যাবে ভিতরে একা একা পায়চারি করতে থাকে আর বলতে থাকে, কি করব, পারুল তো বলেছিল এ আসবে, এসে প্রমাণ জোগাড় করবে, কিন্তু কি করবে ও, কি করে আসবে, আমি তো কিছুই বুঝতে পারছি না। এই বলেই ওমকার ভয় পেতে থাকে। ঠিক তখনই দরজার নক পড়লেই ওমকার দরজাটা একটুখানি খুলেই দেখতে থাকে। তখনই পারুল ধাক্কা দিয়ে ভিতরে ঢুকে আসে আর দরজাটা লাগিয়ে দিলে ওমকার বলতে থাকে, কে কে তুমি কে? তখন পারুল বলতে থাকে, ওমকার চুপ করো, আমি পারুল। তখনই ওমকার বলতে থাকে, পারুল তুমি? তখন ওমকার বলতে থাকে, তুমি চলে আসলে, তোমাকে কেউ চিনতে পারেনি তো? তখন পারুল বলতে থাকে, তুমি যখন চিনতে পারোনি তার মানে কেউই আমাকে চিনতে পারেনি, বুঝতে পেরেছো? তখনই ওমকার বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ, কিন্তু কি করবে বলো না। তখন পারুল বলতে থাকে, শোনো, ওদের তো আসার সময় হয়ে গেল, আমি বরং প্রমাণ জোগাড় করব, আমাকে আজকে প্রমাণ জোগাড় করতেই হবে, অনেক কষ্টে এখানে এসেছি, জানতে পারলে ডিন স্যারও কিন্তু খুব রেগে যাবে। তখনই ওমকার বলতে থাকে, কিন্তু পারুল কি করে? তখনই পারুল হোস্টেলের রুমের এদিক ওদিক ঘুরতে থাকে, কোথায় লুকোবে। তারপরেই পারুল খাটের তলায় দেখে বলতে থাকে, এই তো পেয়ে গেছি, আমি না খাটের তলায় লুকিয়ে পড়বো, ঠিক আছে? তারপরে ওরা যা যা করবে সবকিছু ভিডিও করে নেব। ওইদিকে ঠিক তখনই দরজা নক করতে থাকে আর রায়ানরা বলতে থাকে, দরজা খোল ওমকার, দরজা খোল, তোর বড্ড বার বেড়েছে তাই না, দরজা খোল, তাদের দরজা খুলবি নাকি দরজা ভেঙে দেবো? তখন পারুল বলতে থাকে, ওমকার খুলে দাও, খুলে দাও। তারপরে ওমকার গিয়ে দরজাটা খুলে দেয়। তখনই রায়ানরা সবাই মিলে ভিতরে চলে আসে। তখন রায়ান বলতে থাকে, কিরে ওমকার, তোর নাকি বড্ড বার বেড়েছে, তোর নাকি পাখা গজিয়েছে, তুই নাকি বড্ড উড়ছিস, কিসের জন্য? ওই পারুলের বলে পারুল চলে এসেছে তাই তো, পারুল তোকে বাঁচাবে? আগের বার তোকে বাঁচাতে পেরেছিল? পারেনি তো, তাহলে এইবার তোকে বাঁচাবে? কিছুতে বাঁচাতে পারবে না। শোন, এখানকার রাজা না আমরা, আর আমরা যা বলবো তোকে তাই শুনতে হবে, বুঝতে পেরেছিস? তখনই এই কথা বললে ওমকার ভয় পেয়ে যায়। ওইদিকে পারুল সবটা ভিডিও করতে থাকে। অন্যদিকে দেখা যাবে টগর রাস্তা দিয়ে আসছিল ভাদুকে ফোন করতে করতে। ঠিক তখনই কতগুলো গুন্ডা সেখানে চলে আসে, এসে টগরকে উত্ত্যক্ত করতে থাকে। তখন টগর বলতে থাকে, তোদের এত বড় সাহস, তোরা আমার সঙ্গে বেয়াদবি করিস? জানিস আমাদের গ্রামের লোকজন যদি জানতে পারে তোদেরকে একদম ছিঁড়ে ফেলবে। তখনই গুন্ডাগুলো বলতে থাকে, শোন, কেউ না জানতে পারবে না, কেউ কিছু করতেও পারবে না, বুঝতে পেরেছিস? তখনই টগরকে উত্ত্যক্ত করলে টগর ঠাসিয়ে একটাকে একদম চড় মারে। তখনই সেই ছেলেটা রেগে যায় আর বলতে থাকে, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুললি, আমার গায়ে? এই বললে টগরকে নিচে ফেলে দেয়। তখন টগর পালাতে চাইলেও পালাতে দেয় না। তখনই সবগুলো ছেলে টগরের উপর হামলে পড়তে চায়। ঠিক তখনই সেখানে এন্ট্রি নেয় তুর্য। আর তুর্য মোটরসাইকেল নিয়ে সেখানে আসলেই গুন্ডারা একটু সরে যায়, কারণ এগুলো তোজোরই লোক ছিল। তারপরে তোজো সব গুন্ডাগুলোকে মারতে থাকে। আর এদিকে টগর তো এগুলো দেখে খুব খুশি হয়ে যায় আর ভাবতে থাকে, ইস ছেলেটা কে, হিরোর মতো এসে আমাকে বাঁচাচ্ছে। তারপরে তুর্য সবগুলো গুন্ডাকে একদম মেরে সেখান থেকে তাড়িয়ে দেয়। তখন তো টগর খুশি হয়ে যায় অনেক। ওইদিকে তোজো টগরের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে পারুল সবটা ভিডিও করতে থাকে। ওইদিকে রায়ানরা সবাই মিলে ওমকারকে মুরগি বানায়। তখন মুরগি বানিয়ে বলতে থাকে, নে ওমকার, এবার মুরগির মতো ডাক দে দেখি। তখনই ওমকার কিছুই বলে না। তখন রায়ান বলতে থাকে, ডাক দিবি, ডাক দে। তখন রায়ান শুয়ে শুয়ে সবটা দেখতে থাকে আর মজা নিতে থাকে। তখন ওমকার মুরগির মতো ডাকতে থাকে আর সবাই সবাই মিলে এরকম করে ডাকতে থাকে আর নাচতে থাকে। তারপরে এই কাণ্ড করে ওমকার বলতে থাকে, আমার সঙ্গে কেন তোমরা এরকম করো বলো তো, কেন এরকম করো? আমি তোমাদের কি ক্ষতি করেছি, কি দোষ আমার? তোমরা কেন আমাকে এরকম ভাবে উত্ত্যক্ত করো? তোমরা পড়াশোনা করছো, আমিও তো পড়াশোনা করছি, কেন এরকম করছো? তখন রায়ান বলতে থাকে, ওরে আমার সোনা রে, আগে মনে ছিল না আমাদের পিছনে লাগার সময় মনে ছিল না? শোন, যতদিন এই কলেজে থাকবি ততদিন পর্যন্ত তোকে এগুলো সহ্য করতে হবে। বড় পাখা গজিয়েছিল তাই না? একদম পারুলের পক্ষ নিতে গিয়েছিলি, পারুলকে লিডার বানিয়েছিলি, এবার এবার দেখ তোদের মজা কি করে শেষ করি আমি। তখন এই কথা বললেই পারুল সবটা ভিডিও করতে থাকে আর বলতে থাকে মনে মনে, দাদুল্লাতি খুব উড়ছিস তোরা না, কি পিণ্ডেগুলো, ওর ওর ওর, দেখ কাল সকালে তোদের কি অবস্থা করি আমি। তোদের বিরুদ্ধে কোনো প্রমাণ ছিল না বলে তোরা এতদিন বেঁচে গিয়েছিলি, এবার এবার কি করে বাঁচবি? এবার তোদের এমন উচিত শিক্ষা দেবো না যে সারা জীবন তোদের মনে থাকবে। মানুষকে উত্ত্যক্ত করার আগে তোরা 10 বার ভাববি। তখন এই কথাগুলো বলে পারুল ভিডিও করতে থাকে। তারপরে দেখা যাবে ওমকারকে ওরা নামিয়ে নেয়। তারপরে ওমকারকে রায়ান বলতে থাকে, বড্ড বার বেড়েছিলি তাই তো, ওই পারুলের ভয় দেখিয়েছিলি নাকি? পারুল কি করবে, কি করবে পারুল? তখনই ওমকার বলতে থাকে, দেখো রায়ান, বড্ড বেড়ে গেছো কিন্তু তোমরা, এবার কিন্তু পারুল চলে এসেছে, এবার তোমাদেরকে পারুল এমন উচিত শিক্ষা দেবে না যে তোমরা সারা জীবন মনে রাখবে। তখনই রায়ান সহ সবাই হাসতে থাকে আর বলতে থাকে, পারুল, পারুল কি করবে আমাদের, পারুল কি করবে? এই বয়েজ হোস্টেলে না তোকে থাকতে হলে আমাদের এই সবকিছু সহ্য করতে হবে। আগের বার না তোকে সুপারম্যান বানিয়েছিলাম, সবার ফোনে কিন্তু ছবিগুলো আছে, বুঝতে পেরেছিস? আর পারুল তো ডিনকে কমপ্লেন করেছিল, কিন্তু কোনো লাভ হয়েছে? কিচ্ছু করতে পারবে না, বুঝতে পেরেছিস? তোদের ওই পারুল কিচ্ছু করতে পারবে না। 10টার মধ্যে ক্যান্টিনে আসবি। তখনই ওমকার বলতে থাকে, যদি না আসি? তখন রায়ান বলতে থাকে, শোন, যদি না আসিস না 12টার মধ্যে এখানে এসে দেখবি তোর 12টা বাজিয়ে দেবো আমি। এই বলে ওরা বেরিয়ে চলে যায়। তখনই পারুল মনে মনে বলতে থাকে, বল না, আরো বল, সব প্রমাণ আমি নিয়ে নিচ্ছি, কালকেই তোদের এই কথাগুলো তোদের জন্য কাল হবে। এই কথা বলে পারুল বেরিয়ে আসে, রায়ানরা চলে গেলে। তখনই ওমকার বলতে থাকে, পারুল, আমার না খুব ভয় করছে। তখন পারুল বলতে থাকে, শোনো, আমি না সব ভিডিও করে নিয়েছি, প্রমাণ এবার আমার হাতে, ওরা কিচ্ছু করতে পারবে না। ওমকার, তোমার না এখানে থাকা একদম উচিত হবে না রাতে, তুমি বরং শ্রুতির ওখানে চলে যাও, তোমার থাকার ব্যবস্থা আমি শ্রুতির ওখানে করে দিয়েছি। তখনই ওমকার বলতে থাকে, কিন্তু পারুল তুমি কি করে যাবে? তখন পারুল বলতে থাকে, আমার কথা চিন্তা করো না, আমি না ঠিক বেরিয়ে যাব। এই বলে পারুল ওখান থেকে দৌড়ে বেরোতে থাকে। অন্যদিকে দেখা যাবে টগর তুর্যকে বলতে থাকে, আপনি কে? আপনাকে তো এখানে কখনো দেখিনি। তখনই তুর্য বলতে থাকে, আমার নাম রাহুল। তারপরে এই বলে খুব ফিল্মি স্টাইলে টগরের মন জোগাতে থাকে। তখনই টগর মনে মনে বলতে থাকে, ইস, নায়কের মতো ছেলে, ইস, আমাকে কি সুন্দর করে বাঁচালো। তারপর টগর বলতে থাকে, যাই হোক না কেন, আমি না এই রাতটার কথা সারা জীবন মনে রাখবো, আপনি আজকে আমাকে অনেক বড় বিপদ থেকে বাঁচালেন। তখনই তুর্য বলতে থাকে, এটা কোনো কথা বললেন? আপনি একজন মানুষ, আমিও একজন মানুষ, একজন মানুষ হয়ে যদি আরেকজন মানুষের পাশে না দাঁড়াই তাহলে আমি কেমন মানুষ বলুন তো? আচ্ছা ঠিক আছে, এত রাত করে আপনাকে একা ছাড়া যাবে না, একা মেয়ে মানুষ কখনো এরকম ভাবে বের হবেন না। ও উঠুন, আমার মোটরসাইকেলে উঠুন, আপনাকে আমি বাড়ি পৌঁছে দেই। তখন তো টগর এই কাণ্ড দেখে খুশি হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, ইস, এত হ্যান্ডসাম ছেলে, সে কিনা আমাকে বাইকে করে পৌঁছে দেবে, ভাদু দেখলে তো হাঁ করে তাকিয়ে থাকতো। তারপরে টগর বলতে থাকে, আপনি কোথায় থাকেন? তখন তুর্য বলতে থাকে, আমি কলকাতায় থাকি। তখন তো টগর আরো খুশি হয়ে যায়। তারপরে টগর মোটরসাইকেলে উঠলে তুর্য মনে মনে বলতে থাকে, এ তো অনেকটাই পটে গেছে, একে পটাতে আর সময় লাগবে না। এই বলে তুর্য টগরকে নিয়ে সেখান থেকে মোটরসাইকেল করে বেরিয়ে যায়। ওইদিকে দেখা যাবে পারুল হোস্টেল থেকে বেরোতে গেলেই হোস্টেলের ছেলেগুলো বলতে থাকে, কে রে তুই, কে? তোকে তো কখনো এখানে দেখিনি। তখনই পারুল মনে মনে বলতে থাকে, যে ভয়টা পেয়েছিলাম, ইস কি করব। তখনই পারুল সেখান থেকে দৌড়ে বেরোতে যায়। তখন সেখানে রায়ানের বন্ধুরাও চলে আসে আর এসে বলতে থাকে, কি হয়েছে রে? তারপরে সবাই মিলে বলতে থাকে, এই যে এই ছেলেটাকে নতুন দেখছি, এ তো এখানে ছিল না। তখনই সিকিউরিটি গার্ড সেখানে চলে আসে আর এসেই বলতে থাকে, হ্যাঁ এই ছেলেটা তো তখনই এসেছে, আর একটু আগেই ওই ওমকার দাদাবাবুর ঘরে গিয়েছিল। তখন এই কথা শুনে স্যামরা বলতে থাকে, সর্বনাশ, ওমকারের ঘরে তো আমরাও গিয়েছিলাম, তার মানে এ কোথায়? একে তো কখনো কোথাও দেখিনি। তখনই পারুল সেখান থেকে দৌড়ে পালাতে গিয়ে ওর চুলটা খুলে যায়। তখন রায়ান পারুলকে দেখে চিনে ফেলে আর মনে মনে বলতে থাকে, এ তো পারুল, সর্বনাশ করেছে, ও কি প্রমাণ জোগাড় করে ফেললো? তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।